আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের সঠিক নিয়মে দেখাবো কিভাবে বেসনের ডোটা তৈরি করতে হয় ডিমের চপ, আলুর চপ, বেগুনের জন্য। তো এখানে আমি 2 কাপ বেসন নিয়ে নিয়েছি, হাফ কাপ এখানে পানি দিলাম, এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, হলুদের গুঁড়া। আপনারা চাইলে বাজার থেকে যে কালারটা কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো উপাদান একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে এখানে আমি মেখে নিচ্ছি। আর মাখানোর সময় এখানে অল্প একটু তেল দিয়ে নিলাম। এখন তেল দিয়ে আমি আবারও ফেটিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য, অবশ্যই রেখে দিবেন। আর এখানে আমি এখন সবগুলো জিনিস রেডি করে নিচ্ছি। বেগুনের ভেতরে একটু লবণ মাখিয়ে রাখলাম। এখানে পেঁয়াজের জন্য কাঁচামরিচ এবং পেঁয়াজ কেটে নিলাম। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং এখন দিয়ে দেবো এখানে আমি ময়দা, বা আপনারা গুঁড়োও দিতে পারেন বা বেসনও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। তো খুব সহজে কীভাবে পেঁয়াজির রেসিপি তৈরি করতে হয়, বেগুনি বানাতে হয় এবং ডিমের চপ বানাতে হয়, মাত্র 3 মিনিটের ভিডিওতে কিন্তু সবগুলো রেসিপি আপনারা একই সঙ্গে দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি প্রথমে যে ব্যাটারটা গুলে নিয়েছি সেই একই ব্যাটারে কিন্তু আমি বেগুনি, ডিমের চপ, আলুর চপ সবগুলো কিন্তু বানিয়ে নেব। তো এখানে পেঁয়াজের জন্য আমার ডোটা রেডি করা হয়ে গেল। এখানে ব্যাস সব কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি তেলটাও বসিয়ে চুলাটা অন করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো লবণটাও মাখিয়ে রেখেছিলাম বেগুনে। তো এখন চলুন আমি পাশের চুলোটাতে দিয়ে দিলাম। দিয়ে এখানে এখন জালটা আমি মিডিয়াম আঁচে দিয়ে নিলাম। হাতটা দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কি। তেলটা যখন খুব বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এজন্য মিডিয়াম আঁচে জালটা রেখে দিতে হবে, যাতে আস্তে আস্তে করে খুব ভালোভাবে মচমচেভাবে চপগুলো ভাজা হয়ে যায়। এখানে দেখুন আমি কিন্তু এখন উল্টে পাল্টে দেব, দিয়ে তারপরে উঠিয়ে নেব। এবং মাত্র 3 মিনিটের ভিতরেই কিন্তু মজার এই রেসিপিটা তৈরি করে নিলাম। এবং চলছে এখন পবিত্র মাহে রমজানের মাস, এবং এই সময় কিন্তু আপনারা চাইলে বাজার থেকে না কিনে ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু আপনারা খাবারটা নিজেদের জন্য এবং পরিবারের সবাইয়ের জন্য কিন্তু আপনারা নিজেরাই বাসায় একটু কষ্ট করলেই রেডি করে নিতে পারবেন। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ডিমের চপগুলো একইভাবে আমি এখন ভাজি করে নিচ্ছি। ডিমের চপের ভিতরে কোনো আলু দিচ্ছি না, আপনারা যদি চান সেই ক্ষেত্রে আলু যেভাবে ভর্তা করেন সেভাবে করে ডিম ওর ভিতরে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আলুর চপ ডিমের চপ একই সঙ্গে খাওয়া হয়ে যাবে। তবে আমি আলুটা দিচ্ছি না, কারণ সারাদিন রোজা রাখার পরে আলু ভর্তা খেতে না একটু মন চায় না, এজন্য শুধুমাত্র ডিমের চপটাই বানাচ্ছি। এখন ডিমের চপগুলো আমি এভাবে করে উল্টে দিলাম।
এখন এখানে সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চপগুলো উঠিয়ে নেব। আর এখানে বেগুনিটা ভাজতে বাকি আছে, তো একই নিয়মে বেগুনিটা ভেজে নিতে হবে, বেসনের ভিতরে দিতে হবে। দিয়ে বেসনের ভিতরে খুব ভালোভাবে মেখে নিয়ে তেলের ভিতরে দিয়ে এভাবে করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্যাস, বেগুনি ভাজাটাও হয়ে যাবে। একই ব্যাটার দিয়ে কিন্তু আমি ডিমের চপ এবং বেগুনি ভাজতেছি এবং সময় খুব বেশি নাই, এই কারণে পুরোটা দেখানো সম্ভব হলো না। যে পর্যন্ত পেরেছি সে পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।